আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয় ও প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের কে নিয়োগ করে থাকেন? উত্তরটি হলো রাষ্ট্রপতি হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করে থাকেন। উত্তরটি হলো রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে সন্তোষ ট্রফি যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, আত্মঘাতী থলি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো লাইসোজামকে আত্মঘাতী থলি বলা হয়। উত্তরটি হলো লাইসোজামকে আত্মঘাতী থলি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বাল্টিক কাপ কোন খেলার সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে বাল্টিক কাপ যুক্ত হয়েছে। উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে। নেক্সট প্রশ্ন, কোনটি স্থল থেকে স্থল মিসাইল? উত্তরটি হলো পৃথ্বী স্থল থেকে স্থল মিসাইল বলা হয়ে থাকে। উত্তরটি হলো পৃথ্বীকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ওনাম কোন রাজ্যের গুরুত্বপূর্ণ উৎসব? উত্তরটি হলো কেরল রাজ্যের গুরুত্বপূর্ণ উৎসবের নাম হলো ওনাম। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে সবচেয়ে বেশি রাবার বাগিচা রয়েছে? উত্তরটি হলো কেরালা রাজ্যে সবচেয়ে বেশি রাবার বাগিচা রয়েছে। উত্তরটি হলো কেরালা রাজ্যে সবচেয়ে বেশি রাবার বাগিচা রয়েছে। নেক্সট প্রশ্ন, গুপ্তাব্দ কবে থেকে শুরু করা হয়? উত্তরটি হলো 320 খ্রিস্টাব্দ থেকে গুপ্তাব্দ শুরু করা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্বের সর্বপ্রথম পরিবার পরিকল্পনা কোন দেশে চালু হয়? উত্তরটি হলো ভারতে বিশ্বের সর্বপ্রথম পরিবার পরিকল্পনা চালু করা হয়। উত্তরটি হলো ভারতে চালু করা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি পরজীবী দ্বারা সংগঠিত রোগ? উত্তরটি হলো ম্যালেরিয়া পরজীবী দ্বারা সংগঠিত রোগকে বলা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.